গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি। টুম্পা ডেলি লাইফ ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ সারাদিন কী করি দেখতে থাকো। কালকে শরীরটা খুব খারাপ গেছে গো, কিছু দেখাতে পারিনি তোমাদের। হঠাৎ শরীর এই ভালো এই খারাপ হয়ে যায় জানো তো। সকালে উঠে মুখ টুক ধুয়ে একটু খেলাম, খেয়ে দিয়ে যে ওষুধ খাবো এখন একটু, দুবেলা ওষুধ খেতে হয় তো, ওষুধ খাবো। দেখো সারাদিন ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো, ঠিক আছে? দেখতে থাকো।
নে মা, প্যান দেখা যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা সকালে খাবার খেতে চলে এসেছি। আমি তো সে নরম সেদ্ধ ভাত ছাড়া কিছু খেতে পারি না সকালবেলা, তাই একটু সেদ্ধ ভাত খাচ্ছি।
ওটা চাদরটা ঢাকা দে না।
নরম এটাই খাই জানো, ফেনা ভাত খাই, আর কোনো তাল তরকারি বা এমনি শক্ত হাঁড়ির ভাত খেতে পারি না। এটা ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছি। এটা আমি নিয়েছি মেয়ের জন্য, মেয়েকে খাইয়ে দেবো। আর এই ছেলে পড়ে আসলো, ছেলে একটু ভাত ভাজা করেছে সকালবেলা, ভাত ছিল অনেকটা, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা একটু ভেজে দিয়েছে, ওইটা খাচ্ছে। আর মেয়েকে আমি খাইয়ে দেবো ঘরে। পড়ে আসলো এই মতো ছেলে, পড়ে এসে এই খাচ্ছে। আর দেখো কাঁঠাল এনেছিল জানো, কাঁঠাল খেতে আমার খুব ভালোবাসে তোমাদের কাকু, কাঁঠাল খেতে ভালোবাসে। লুজ কাঁঠাল কিনে এনেছে, গোটা আনলে কখনো নরম বেরোয়, ভালো বাসে না খেতে, লুজ কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে এসছে, ওইটা খাবে। দেখো বন্ধুরা, মেয়েটার খুব শরীর খারাপ গো, কালকের থেকে পায়খানা করছে বারবার, ওই জন্য স্কুল যায়নি, ওকে খাইয়ে দিচ্ছি। এমনি খেতে চায় না, শরীর খারাপ, তার মধ্যে না খাইয়ে দিলে মোটেই খাবে না। খাইয়ে দিয়ে আবার একটু ওষুধ দেবো, ওষুধ খেয়ে ঘুমাবে। মেয়েটা এত উইক না, কিচ্ছু খেতে চায় না, জোর করে ধরে যেটুকু খাবো সেটুকু। ধর কাকুর অবস্থা দেখো, তিন দিন ধরে একটা কাগজ খুঁজছে এই আলমারিতে, সে খুঁজে পাচ্ছে না। তিন দিন পর আজকে যে খুঁজে পেলো একই জায়গার থেকে। কি বলবো। এই দেখো বন্ধুরা, আমাদের আরেকজনের অবস্থা দেখো, দেখেছো? সকাল দশটা ঘুমিয়েছে, চারটের পরে উঠেছে। মেয়ে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছে, সাথেও ঘুমিয়েছে। মেয়ে উঠে গেছে কিন্তু ওঠেনি, কিছুতেই টেনে ওকে তোলা গেল না। এরা এত আদরের জিনিস না, এত ভালোবাসার জিনিস, যাদের আছে তারাই বোঝে। দেখো এদিক থেকে ওদিক করবে, ব্যাস ওই দিদিকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো, কিছুতেই ও উঠবে না। এই দেখো ছাদে চলে এসেছি, আমি তো এখন সিঁড়ি বেয়ে উঠতে পারি না, লিফট আছে কিন্তু লিফটে করে গেলেও না আমাদের কিছুটা ওপরে উঠতে হয় সিঁড়ি বেয়ে, আমি তো উঠতে পারি না সিঁড়ি বেয়ে। মেয়ে একটু ভিডিও করে রয়েছে তাই তোমাদের দেখাচ্ছে। আকাশটা কত সুন্দর লাগছে, আকাশে কালো মেঘ পড়ে, এক এক রকম এক এক সুন্দর সুন্দর সূর্য ঝলমলে আকাশে যেমন সুন্দর লাগে, তো কালো মেঘেও কিন্তু খারাপ লাগছে না। তা মেয়েকে বললাম একটু ভিডিও করেন তো, মেয়ে তো তুলে এনেছে আমাদের ছাদ। এটা আমাদের ছাদের থেকে জানো তো হাওড়া ব্রিজটাও দেখা যায়, রাত্রিরে দেখা যায়, পরিষ্কার মানে আলোটা থাকে তো তখন, দিনের বেলাও বোঝা যায় কিন্তু সেটা ক্যামেরাতে আসবে না, চোখ খালি চোখে দেখা যায়। তারপর আমাদের বাড়ির থেকে ট্রেনও দেখা যায়, বিধাননগরের স্টেশনের স্টেশনটা যে ওটা দেখা যায় জানো। দেখো গাছ ছাদের মধ্যে, আমি না কিছুদিন আগে অনেক গাছ বুনেছিলাম ছাদে, তো সবাই নিজেদের বাড়ি আর ফ্ল্যাট বাড়ি, নিজেদের কুড়ে ঘর থাকলেও না অনেক শান্তি। ছাদ নাকি নষ্ট হয়ে যাবে, কত গাছ বুনেছিলাম, সবজির গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সব আমাকে তুলে ফেলে দিতে হয়েছে।
এই দেখো বন্ধুরা, ছাদে চলে আসলাম, দেখেছো এত সুন্দর আকাশটা লাগছে, আকাশ কালো মেঘ করে আছে, কত সুন্দর লাগছে আমাদের বাড়ির ছাদের থেকে, দেখেছো?
এখন লাস্টে কটা আছে, একটা বেল গাছ যা সুন্দর হয়েছে না, সব তুলে নেয় জানো। দেখো বেল গাছটা এত সুন্দর হয়েছে, ঝরঝরে বেল পাতা বেরিয়েছে কত, খুব শখের বেল গাছটা।
ছাদে গেলে না মনটা একদম ভালো হয়ে যায়। আমি তো এখনও সিঁড়ি বেয়ে মানে লিফটে করে গেলেও তোমাকে কটা সিঁড়ি মানে একটা ফ্লোর তোমাকে সিঁড়িতে উঠতে হবে, তো আমি সিঁড়িতে এখনও যেতে পারি না।
এই দেখ এই দেখো বেল গাছটা আমার, কিন্তু কেউ দেখতে পেলেই পাতাগুলো ছিঁড়ে নিয়ে নেবে, তো রাগ হয়। গাছগুলো আরও রাখা যায়নি কেন যে লিফট।
মেয়ে গেছিলো, মেয়ে ভিডিওটা করে নিয়ে এসছে।
এই দেখো বেল গাছটা দেখো কত সুন্দর, খুব শখ করে বেল গাছটা কিনে এনে বুনেছি।
আমাদের ছাদের থেকে জানো হাওড়ার ব্রিজটাও দেখা যায়, কোনো সময় দেখাবো আকাশ পরিষ্কার থাকলে।
তুলসী গাছ হয়েছে, ছাদে গেলে মনটা ভরে যায়, যেতে পারি না, দু মাসের ওপরে হয়ে গেল ছাদে, দেখি আস্তে আস্তে যাব, খুব ভালো লাগে বদ্ধ ঘরের মধ্যে তো,
দিনের বেলা তো দেখা যায় না, বোঝা যায় না, রাত্রিরে বোঝা যায়। আমাদের স্টেশন ছাদের থেকে ট্রেনও দেখা যায়, আমাদের বিধাননগর যে রেল স্টেশন ওখানেও দেখা যায়।
কিন্তু কেউ না নিয়ে গেলে আমি একা যেতে পারবো না।
আমাদের বাড়ির ছাদ এটা।
এখনই সিঁড়ি ভাঙবো না, কদিন পরে যাব।
এই ছোটো ছোটো গাছ লাগানো হয়েছে অনেক, আমি অনেক গাছ লাগিয়েছিলাম ছাদে জানো তো, কিন্তু সবাই মানে ই করতে দেয় না, মাঝে মাঝে লিফট বন্ধ হয়ে যায় তো ওই সিঁড়ি বয়ে ছতলা উঠতেও পারিনি, জল টলও দিতে পারিনি, অনেক গাছ নষ্ট হয়ে গেছে।
দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কি বৃষ্টি নেমেছে বাবা, এত কালো দেখছে না, বাপরে বাপ, প্রচণ্ড বৃষ্টি নেমেছিল।
তোমাদের কাকু একা একা যেত, সিঁড়ি ভেঙে যেতে চাইতো না। তারপরে লোকেও মানে বলে ছাদ নষ্ট হয়ে যাবে বলে আমাদের এখানকার সব লোকজনরাও রাখতে দেয়নি। ঠিক আছে, তবু এখন দু চারটে গাছ আছে ইটের ওপরে করে রেখেছি। নিজেদের বাড়ি থাকা আর ফ্ল্যাট বাড়ি থাকা অনেক তফাৎ গো বন্ধুরা, নিজেদের কুঁড়ে ঘর হলেও যেন অনেক শান্তি। হয়েছে। দেখাবো আমাদের বাড়ি দেখাবো, এটা তো আমাদের নিজেদের বাড়ি নয়, আমাদের নিজেদের বাড়ি তোমাদের একদিন আমি দেখাবো। এই ছাদের থেকেই দেখা যাচ্ছে, কিন্তু তোমরা দেখাটা কি সুন্দর বেল গাছ হয়েছে।
আমার ছাদের আমাদের বাড়ি নিয়ে গিয়ে তোমাকে দেখাবো, এই ছাদের ওপরে আছে। ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা, দয়া করে তোমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো যদি ভালো লেগে থাকে একটুও ভিডিওটা। ভালো লাগলো বলো, খারাপ লাগলেও বলো। আর আমার অসুখের সম্বন্ধে যেমন অনেক বড় একটা অসুখ হয়েছে, অপারেশন হয়েছে বন্ধুরা, তোমরা যদি জানতে চাও কমেন্ট করে বলো, নিশ্চয়ই তোমাদের শোনাবো। তো জীবন ফিরে পেয়েছি বন্ধুরা, ছেলে মেয়ের কাছে আবার ফিরে এসেছি। তাই আমার হয়তো ভালো ফটো তোমরা দেখেছো থাম্বনেলে। এই দু মাস হলো আমার এই অবস্থা হয়েছে গো, খুব এখন কষ্ট লাগে। আগের জীবনটার সাথে এই জীবনটা মিলাচ্ছি, পুরো অন্যরকম ফিলিং। কিন্তু কী করবো, ছেলে মেয়ের কাছে ফিরে এসেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। ওদের জন্য খুব চিন্তা হতো যে আমি ফিরে আসবো কি আসবো না, হসপিটালের বেডে শুয়ে বসে। কিন্তু ঠাকুরকে ডেকেছি, ঠাকুর আমার জীবনটা যেইভাবেই থাক যেন আমার ছেলে মেয়ের কাছে আমি ফিরে যেতে পারি, আর কিছু না। এসব টেনশন করে প্রেশার হাই হয়ে গেছিলো, অনেক ভুগেছি। আমার এই অসুখের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো, একটা ভিডিওতে তো হবে না, তোমাদের বলো যদি তোমরা শুনতে চাও জানিও, অবশ্যই তোমাদের জানাবো। এটা হচ্ছে আমাদের লিফটের ঘর ওপরে আর কি।
মাম্মা, তুমি কি এখন ঘুমাবে?
ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, একটুও যদি ভালো লাগে বলো, খারাপ লাগলেও বলো, খারাপ লাগলে কোথায় খারাপ লাগলো জানিও, নিজে শুধরে নেবো।
ঘুমাবে তুমি এখন? তুমি এখন ঘুমাবে?
ওর খালি সারাদিন আরাম চাই আর আদর চাই, ব্যাস।
নতুন নতুন ভিডিও করছি তো অত ঠিকঠাক হবে না, তোমরা বলে দিলে আমি শিখে নেবো, শেখার তো কোনো শেষ থাকে না, বুঝেছো?
দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো ম্যাজিক, দেখো দেখেছো?
বলো যে দিদিভাই এটা এরকম না এরকম ভালো লাগছে বা এ খারাপ হলে খারাপও করবো,
এই দেখো,
কৌটো কই কৌটো?
অসুবিধা কী আছে। এই দেখো আরেকজনের অবস্থা দেখো,
ওর খাবার থাকে এই এটা, এটা, এটার মধ্যে ও সব চেনে।
বিছানা থেকে কিন্তু নামছে না, ওখানেই শুয়ে থাকবো, ওখানেই বসে থাকবো, ওখানে ডাইরেক্ট এসির হাওয়াটা আমাদের আসে, ওখান থেকে ও কিছুতেই নামবে না, ওকে নিচে নামালেও ও নামবে না।
কি ক্যাট ফুড খাবে? তুমি কি আরেকটা খাবে? আরেকটা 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 খাবে? আরেকটা
ওর জন্য আমাকে বিছনা চাদর ডেলি ধুতে হয় জানো, রাস্তাঘাটে তো যায়, আটকে তো সবসময় রাখা যায় না, তখন ওকে ধুয়ে নিতে।
খাবে? আরেকটা?
আমি তো খাটে শুই না, বলেছি আমার ছেলে আমার সাথে শোয়, ছেলে ধূপ ধাপ করে খাট নাড়ায়, তখন আমার খুব শরীর খারাপ লাগে, ওর জন্য আমি খাটে শুই না।
তুমি কি আরেকটা খাবে? আরেকটা খাবে?
আর বাবার মেয়ে শোয়, আর আমাদের মহারানী শোয়, আমাদের টুঙ্কু, আদর করে আমরা নাম ডাকি টুঙ্কু।
আর খেতে হবে না। আর খেতে হবে? এই দেখো কি করেছে আমার হাতে।
খুব ভালোবাসার জিনিস এগুলো। দেখো অবস্থা দেখো, শুধু এদের আদর করো ব্যাস, এত ভালো বোঝে, আদরও বোঝে, বকাও বোঝে। তুমি যদি বকবে না চোখ মুখ কেমন করবে।
দেখেছো আমার হাত কামড়ে কি করছে?
দেখেছো এখন দিদির কোলে আদর খাচ্ছে ব্যাস।
তো হাতের ভেতর ক্যাট ফুড ছিল, সেটাই খাচ্ছে কামড়ে।
ওদের আদর দাও, আর কিছু চায় না। এবার আদরে কী সুন্দর লেজ নাড়াচ্ছে, দেখলেই মন ভরে যায়।
দুষ্টুমি করবি? দুষ্টুমি করবি যে ভয়ও পায় না আমাদের।
আমার এই শরীর খারাপের পেছনেও এ যেন একটা আমার বড় অক্সিজেন, জানো না তো।
আর শুকছে হাতে আর আছে নাকি?
বলে এসব অসুখের মধ্যে ওদের ধরতে নয়, কিন্তু না গো, একে একটু আদর করলে আমি সত্যি শান্তি ফিরে পাই। এটা নিষ্পাপ। দেখো খাবারের কৌটোটা ঠিক চেনে,
রাজা বাচ্চা।
দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো ম্যাজিক, দেখো দেখেছো?
ও যদি বলে না খাবারের কৌটো কোথায়, ঠিক দেখিয়ে দেবে, ওইদিকে তাকাবে, আর সে একটা একটা করে দিদি দেবে আর খাবে।
কৌটো কই কৌটো?
ওর খাবার থাকে এই যে এটা, এটা, এটার মধ্যে ও সব চেনে।
খুব আদরে। তো ভালোবাসা কী করে কেড়ে নিতে হয়, সুন্দর মুখটা দিয়ে আর ওই লেজটা দিয়ে।
তুমি কি ক্যাট ফুড খাবে?
শুধু ভগবান এদের ভাষাই দেয়নি, এরা মানুষের থেকে কম অংশ না, সব বলতে পারে, বোঝাতে পারে, কষ্ট দুঃখ, জানো তো,
তুমি কি আরেকটা খাবে? আরেকটা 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 খাবে? আরেকটা খাবে? আরেকটা?
দেখলেই মনটা ভরে যায়। অনেক হয়তো ভালোবাসে না, তাদের কাছে হয়তো খারাপ লাগবে, আবার যারা ভালোবাসে তারা ভালোবাসে এদেরকে।
তুমি কি আরেকটা খাবে? আরেকটা খাবে?
দেখাবো এদেরকে, দেখবো আমাদের রাস্তায় কতগুলো আছে। এর মা আমাদের বাড়িতে এসে বাচ্চা দিয়েছিল চারটে।
আর খেতে হবে না। আর খেতে হবে?